গেছে। আমগো এই যে তসবিহ জাতীয় তসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পুরাটা যখন আসবে তো পাল্লা ভারী, কয় ছোট্ট একটা সুবহানাল্লাহ, কয় ফেলানি যাবে না, এটাও খালি না। বলে কি? নবী বলেন এই তাসবিহ যে একবার পড়বে আল্লাহ তাআলা সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দিবেন। এই যে সালাকের গোষ্ঠী এইবার যারা পড়ছে এগো ফাঁকি দিয়া গাছ একটা লেগে গেছে, এইবার যারা পড়ছে অগো লাগছে আরেকটা, আরেকটা লাগছে, লাগছে আরেকটা, এইবার লাগছে আরেকটা, আরে লাগছে আরেকটা, লাগছে তো আরেকটা। আপনার পাল্লা খালি করবো ইনশাআল্লাহ, করবো না ইনশাআল্লাহ? এই রমাজানকে টার্গেট বানাবো তো ইনশাআল্লাহ। কি টার্গেট? কি টার্গেট? নেকির পাল্লা কি করব? গুনার পাল্লা খালি করব, পাতলা না, বলেন কি করব? টার্গেট বানান, খালি করব, অন্তত খালি না হইলেও যেন হালকা হয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে নেকির পাল্লা শুধু ভারী না, গুনার পাল্লা খালি করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। এই সুন্দর আয়োজনের পেছনে যারা ছিলেন, আল্লাহু আকবার বলেন। শ্রেণী হইল কয়টা? আরে গেল কয়টা? যাদের নেকির পাল্লা খালি, গুনার পাল্লায় গুনাহ আছে, এরা এক শ্রেণী। যাদের গুনার পাল্লা খালি, নেকির পাল্লায় নেকি আছে, এরা আরেক শ্রেণী। এইবার বলেন শ্রেণী গেল কয়টা? আর রয়েছে কয়টা? তার মানে আগের দুইটা গেছে যে কোনো একটা খালি, তার মানে পরের দুইটায় কোনোটা খালি থাকবে না। বুঝতেছেন? নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাও আছে। যেহেতু নেকির পাল্লায় নেকি আছে, বোঝা গেল তারা মুসলমান। কারণ ঈমান ছাড়া নেকির পাল্লায় নেকি থাকতে পারে না। বোঝা গেল এই দুই গ্রুপ, বলেন এই দুই গ্রুপ কথা বলে না। ঘুমায় গেছেন আপনারা, ঘুমাইলেন যাই আমার কাম আছে। এই দুই গ্রুপ, দুই গ্রুপ কেমনে হইল? বলে হইল, আচ্ছা ওর দিকে তাকায় না, আল্লাহ আল্লাহ তাআলা তারা বানাইছে এমন, তারে তারা আপনার হালতে ছেড়ে দাও, ওদিকে তাকানোর দরকার নেই, ডাক দেওয়ারও দরকার নাই। ঠিক আছে ঠিক আছে, ওদিকে তাকায়ও না তুমি, ডাক দেওয়ার দরকার নাই, ওর মতো ওরে ছেড়ে দাও না, ও ডিস্টার্ব করলে আরও ডিস্টার্ব করবে। আলহামদুলিল্লাহ আল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। ভালো, মাশাআল্লাহ। আরে সবচেয়ে দামি জিনিসটা নাই তার। আল্লাহ, আয় আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত নিয়ামত দিয়ে আমাদেরকে রাখছেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
এই যে দুই গ্রুপ, এই দুই গ্রুপ কেমনে হইল? এক গ্রুপ হয়তো এমন হবে যাদের নেকির পাল্লা ভারী, আরেক গ্রুপ হবে যাদের গুনার পাল্লা ভারী। এই দুই গ্রুপের ব্যাপারে আল্লাহর ফয়সালা সূরা আল কারিয়ার শেষ দিকে আল্লাহ জানাইছেন। আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। আল্লাহ বলেন, যার নেকির পাল্লা ভারী সে জান্নাতি। সুবহানাল্লাহ বাজ্জা কয়ে। আর যার নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, সে জাহান্নামী। আগেও এক গ্রুপ গেছে জাহান্নামে যাইব না, এখানে আরেক গ্রুপ। এই দুই গ্রুপের মধ্যে বেশ কম আছে। যাদের নেকির পাল্লা একটা নেকিও নাই, মানে বেঈমানরা, তারা যে জাহান্নামে ঢুকবে আর বের হবে না। কিন্তু যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনাহ ভারী, তারা জাহান্নামে গেলেও স্থায়ীভাবে থাকবে না, যেহেতু ঈমান আছে কয়দিন ভোগ কইরা আবার চলে আসবে। গ্রুপ হইল কয়টা? কথা কর, চারটা। শেষ দুইটা গ্রুপ হচ্ছি আমরা। এই আমি জায়গায় চলে আসছি এখন, খুব শিগগির কথা শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হলো আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট একটু বুঝেন। নেকির পাল্লা ভারী হইলে যেহেতু জান্নাতি, তো আমাদের বোঝা উচিত নেকির পাল্লা ভারী করব কেমনে। গুনার পাল্লা ভারী হইলে যেহেতু জাহান্নামে যাইতে হবে, তো আমাদের জানা উচিত গুনার পাল্লা খালি অন্তত হালকা কেমনে করব। এই দুইটাই আজকের আলোচনার বিষয়। দেখেন, নেকির পাল্লা ভারী করার জন্য আল্লাহ তাআলা কিছু অটো সিস্টেম রাখছেন। অটো সিস্টেম কি? অটো সিস্টেম সূরা আনআম একশো ষাট নম্বর আয়াত, আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহ বলেন, যার নেকির পাল্লায় নেকি পড়বে একটা, আমি উঠায়া দিব দশটা। বলেন, নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে একটা। এবার কয়টা? নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? একটা। এবার আপনাদেরকে জিজ্ঞেস করি, বুঝছেন কিনা? একজন মানুষ নেকি করছে একটা, গুনাহও করছে একটা, বলেন তো পাল্লা ভারী কোনটা? কেন?
দশ। একজন নেকি করছে একটা, গুনাহ করছে দুইটা, বলেন পাল্লা ভারী কোনটা? কেন? দশ আর দুই। একজন গুনাহ করছে নয়টা, নেকি করছে একটা, বলেন পাল্লা ভারী কোনটা? কেন? দশ আর নয়। কিরে বান্দা, আমলনামা ভারী হয়েছে নি? এত সুযোগ দিছি, পাল্লা ভারী করছো। আল্লাহ পারি নাই। বলে কেন? কয় নেকি করছি একটা, গুনাহ করে লেছি বিশটা। অঙ্গ হালত। হ্যাঁ নাকি কথা তো এমনই নাকি? তো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দয়া, বলে যা তোরে আরো কিছু সুযোগ দিয়ে দিলাম, তুই তোর নেকির পাল্লাটা ভারী করে আনে। বলে কি সেটা? তো আল্লাহ তাআলা একটা বিশাল সময় দিছেন, রমজান আল মুবারক, রমজান মাস দিছেন আমাদের নেকির পাল্লা ভারী করার জন্য, গুনার পাল্লা হালকা করার জন্য। বলে কেমনে কেমনে তো একটু বুঝেন। আচ্ছা বলেন তো আপনাদের আশেপাশের বাজার আছে কোনটা? আচ্ছা আমি হুজুরের নাম উচ্চারণ করতে পারবো না, ভেজালি পড়ে যাবো গা। থানা কোনটা? তাড়াইলনি, করিমগঞ্জে আয়া পড়ছি, কই কই যে যাইতেছি আল্লাহ জানে, অন্ধকারে দিয়া। আচ্ছা করিমগঞ্জে একটা দোকান আছে, যেই দোকানে সাইনবোর্ড লাগাইছে আলুর কেজি বিশ টাকা, কিন্তু অফার আছে একটা অফার। কি অফার? যে বিশ টাকা দিয়ে এক কেজি আলু কিনবে, লগে দশ কেজি ফ্রি। কয় কেজি ফ্রি? আচ্ছা কত দেখি অবস্থাটা কি হবো? হ্যাঁ গ্যাঞ্জাম লাগবো। আর যদি কয় এক কেজি বিশ টাকা দিয়ে কিনলে বিশ কেজি ফ্রি, আলুওয়ালার আলু শুদ্ধ করলে লয়েছে বাবা, ঠিক নি কথা? আল্লাহ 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 তাআলা রমজান মাসকে এমনই বানাইছেন। নবী আলাইহিস সালাম বলেন, মান আদ্দা ফীহি ফরিদা কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। রমজান এমন এক দোকান, যেই দোকানে আমল করবা ফরজ একটা, আল্লাহ তোমারে বোনাস অতিরিক্ত দিয়া দিবেন উনসত্তরটা। তার মানে ফরজ একটা উঠবে কয়টা? কয়টা? আরে উনসত্তর তো বোনাস দিবেন, একটা করছেন না আপনি, টোটাল কত হইল? হ্যাঁ ওটা বলেন, ফরজ আদায় করবেন একটা, উঠবে কয়টা? দেখছেন কি সুযোগ? রোজা রাখছেন একটা, সওয়াব উঠবে কয়টা? নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, উঠবে কত? সাড়ে তিনশো। কত ওয়াক্ত? সুবহানাল্লাহ কয় না। আচ্ছা বলেন তো, যদি বাজারে এমন একটা দোকান থাকে যে রূপা বিক্রি করে, রূপা কি কি, কিন্তু এই দোকানের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? বলে এই দোকান থেকে রূপা কিনা বাড়িতে আইলে পকেট থেকে খুললে দেখা যায় সোনা। কি রে ভাই, কিনছি, বাড়িতে আইলে দেখি, কি করবেন কোন?
ওরে দোকানের মাটি শুদ্ধ মানুষের সাবাই খাইলে। কথা বলে না, কথা ঠিক? নবী আলাইহিস সালাম বলেন, রে আমার উম্মত, রমজান এমন এক দোকানের নাম, যেই দোকানের ভেতরে ঢুকা তুমি যদি নফল আদায় করো একটা, আল্লাহ তাআলা তোমার আমল নামায় উঠায়া দিবেন একটা ফরজের সওয়াব। করবা নফল উঠবে, কিনছো রূপা হইছে, সুবহানাল্লাহ। কিরে বান্দা, পাল্লা ভারী করছস নি? বলে আল্লাহ রোজা শেষ, কিচ্ছুই করতারি নাই। তো আল্লাহ কয় তুই হতাশ হইস না, আমি দিলাম তোরে আরেকটা সুবর্ণ সুযোগ। বলে কি? কয় দিলাম একটা কদরের রাত, লাইলাতুল কদর। বলে কি দাম এটার? তো আল্লাহ বলেন খায়রুম মিন আলফি শাহর, তুই আমল করবি এক রাত, আমি আমল নামায় উঠায়া দিব হাজার মাসের চেয়েও বেশি সওয়াব। কত? হাজার মাস কত? কত হয়? জোরে কয় না। আরে যেটা জানেন জোরে কই আনা লেবেন, এত ডরান কেন? ডরাইলে তো ডর, না ডরাইলে কি আর ডর? কত? তিরাশি, তিরাশি হাজার, তিরাশি বছর চার মাস। তো জানেন তো না, খামাখা ভাবলাম যে হুজুর কুক। কত হয়? তিরাশি বছর। কানে ধরেন, এরকম কানে ধরেন, ধরছে মুরব্বীরা ধরন দরকার নাই, পোলাবাইন তোরা ধর। মুরব্বীরা তাকায় তাকায় দেখো, ধরছস নি? আমি চোখ বন্ধ করে রাখছি, ধরছস না? না ধরে আবার মিশা কথা কস। তো ক, জিন্দিগিতে এই হিসাব আর করব না, জিন্দিগিতে এই হিসাব আর করব না। ধরছস নি তোরা আসলে? আত্মা বলে হিসাব করছি তো ঠকছি, বলে হিসাব করছি তো ঠিক আছে না? আচ্ছা থাক, কিছু কইেন না, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। হিসাব করছি তো কেন? আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়ে বেশি। তুমি তো তিরাশি বছর চার মাস হিসাব করছো হাজার মাস ধইরা। আল্লাহ তো হাজার মাস বলেন নাই, আল্লাহ বলছেন বেশি। বলে বেশি কত? বেশির নিয়মটা বুঝালন। বেশি কে বলেছেন ওই হিসাবে বেশির অবস্থা নির্ণয় হয়। আপনাকে রাস্তায় এক ফকিরের সাথে আপনার লগে দেখা, আপনার ডাক দিছে বাতি যে এদিকে আপনার মনটা খারাপ, হুজুর পকেটে কিচ্ছু নাই, বেড়া ডাক দিছে মুখে। কাছে যাওয়ার পর কালকে একটু দেখা করো, তোমার অনেক কিছু দেব। আপনি এবার দিয়েছেন ঠিক করে হাইসা ওইটির মতন, নিজে ভিক্ষা করে খায়, আবার আমারে বলে অনেক কিছু দিব। মাথাটা নষ্ট হয়েছে বেড়ার ভিক্ষা করতে করতে। এই এই বেড়ার অনেক আপনার কাছে অনেক অনেক না নাই?
কেন? ব্যক্তি ছোট, এই জন্য অনেকের অনেক বলার পরে অনেক অনেক হয় নাই। কিন্তু এই কথাটাই যদি দুনিয়ার সেরা ধনী ইলন মাস্ক আছে এক বেটা, ও যদি আপনার এখানে যদি আমগো ইউনুস সাহেবরে কয়, ইউনুস সাহেব কালকে আমার সাথে একটু দুবাইতে দেখা করবেন আপনি, আপনার সাথে একটা মিট করব, আপনাকে অনেক কিছু দিব। ইউনুস সাহেব তো সারা রাত ঘুমাইব না, লগে উপদেষ্টা যেটি আছে একটাও ঘুমাইব না। এই খবর যদি মোদি কাকু পায়, ওরও ঘুম হারাম হয়ে যাব। কেন যে বাংলাদেশে না জানি কি দিতাছে। আচ্ছা, এই জায়গার অনেকটা এত বেশি অনেক কেন হইলো? বলে ব্যক্তি বড় তো অনেকও বাইরে গেছে। তো আল্লাহ বলেন হাজার মাসের চেয়েও বেশি। বলে বেশি কত? বলে আমার আল্লাহ বড় যত। আবার বলেন বেশি কত? তা আল্লাহ কত বড়? আল্লাহ নিজেই বলেন আনা বিজন্নি আবদি বি, আমার ব্যাপারে আমার বান্দার ধারণা যা, আমি আল্লাহ তা। এখন আপনার যদি মনে হয় আল্লাহ তিরাশি বছর চার মাস দেওয়ার শক্তি রাখে তো লয়ে বয়া থাকেন, আমগো এটা দিয়ে চলবো না। এই তোমার চলবো? চলবো। তুমগো চলবো? এই পোলাবেন তোরা কত গো চলবো? কত হইলে চলবো? আমি যেটা কই ওইটা হন, তোকে ভাল লাগলে এটা কইস। আল্লাহ যত দিলে জান্নাতে ঢুকতে পারো অত দিলেই চলবো, বেশি চাই না, বেশি চাই না, আর বেশি রাখবো না। যতদূর দিলে জান্নাতে ঢুকা যায় অতদূর হইলেই চলবো ইনশাআল্লাহ। আমাকে জান্নাতে ঢুকা দরকার। এখন তোকে কত লাগবো কহ? সাবাস, মাশাআল্লাহ। আল্লাহ কয় কিরে শ্বাসনি কাম পাল্লা ভারী হইছিনি? কাল্লা গ্যাসের রাত ঘুমাইছিলাম, মনে করছিলাম উঠবো, এক ঘুম দিছি ফজরের আজান। তো এখন কাল্লা আর কোনো সুযোগ থাকলে দিয়ালাম। তা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিছেন, কিছু টাকা পয়সা জোগা, কিছু টাকা পয়সা জোগা, উমরা বা হজ করার জন্য মক্কায় আবার। কেন? বলে ওখানে এমন এক মসজিদ আছে যার নাম মসজিদুল হারাম। নবী বলেন ওই মসজিদে কেউ যদি নামাজ পড়ে এক রাকাত, আল্লাহ তাআলা তার আমল নামায় উঠায়া দিবেন এক লক্ষ রাকাত। পড়বে এক রাকাত, উঠবে কয় রাকাত? আরে কন্যা, পড়বে এক রাকাত, উঠবে কয় রাকাত? যদি কোন রকম সেটা খালি রমজানের ভিতরে ঢুকায় দেওয়া যায়, আরো সত্তর গুণ বেশি। তার মানে পড়বে এক রাকাত, উঠবে সত্তর লক্ষ রাকাত। সুবহানাল্লাহ কর। পড়বে এক রাকাত, উঠবে কত? আর যদি খালি ওটাকে কোন রকম কদরের রাত্রে ঢুকায় দেওয়া যায়, হিসাব করে দাঁতটি ভাঙ্গিস না, আল্লাহর উপর ছেড়ে দে, আল্লাহ হিসাব করতে পারুন না, তুমি দিয়ে দিও। আল্লাহু আকবার। এখন একজনে বয়া বয়া বাবাজি বয়া বয়া চিন্তা করতেছে, হারে মাদ্রাসায় চান্দা চাইলো এটাই দিতে পারলাম না, মক্কায় যাবো কেমনে? তো রহমতের নবীর রহমত সাগরে ঢেউ উঠছে। এই আমার উম্মত শোন, ছোট্ট আমল শিখাইয়া দিই। বুখারী শরীফের শেষ হাদিস, নবী আলাইহিস সালাম বলেন, তোর দুইটা তাসবিহ শিখাইয়া দিই, একেবারে সোজা, কিন্তু রহমানের কাছে অনেক প্রিয়। বলে তাসবিহ দুইটা কি? তো আমার সাথে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একটু বলেন তো, বুঝে শুনে উচ্চারণ করতে কষ্ট হয়েছে নি আপনাকে? কষ্ট হয়েছে? অথচ নবী বলেন এই তাসবিহগুলো যার পাল্লায় উঠে যাবে আমল নামায়, নবী বলেন এই তাসবির ভারে সাথে সাথে তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। কি বললেন? আর না, আমি এই হাদিস বলার পর আপনারা কি বললেন? সুবহানাল্লাহ। হ্যাঁ রে, এটা তো কাঁঠাল গাছের মতন এই তাসবিহ, কিচ্ছু ফালানি যায় না। কাঁঠাল গাছ, বাংলাদেশের জাতীয় ফল কোনটা? মাছ তো পাঙ্গাস। খবর আসেনি মানুষের, এক পিচ্চিরে দিয়া পোলাবেন ভাইরাল, পাঙ্গাস বলে জাতীয় মাছ। আচ্ছা ঠিক আছে, বাদ দে। ইলিশ জাতীয়, এই কি কাঁঠাল জাতীয় ফল কেমন হইল? অথচ অনেকের কাছে আম কত মজা, লিচু কত মজা। আসলে কাঁঠালের কিচ্ছু ফালানি যায় না। গাছ লাগাও কাঠের কাম লাগে, পাতা ছাগলে খায়, ফল পাকলে ফল, কাঁচা থাকতে তরকারি, ফল খাইয়া বিচিটা শুকাইয়া শুটকি দিয়ে কিসি কিসি কইরা রান্না। সুবহানাল্লাহ, অনেকের মুখে লালায়া পড়ছে। আর বোতা বোতা যা আছে গরুর খাও, ফালানি গেছে কি তো জাতীয় ফল এক। এ পশ্চিম দিয়ে আরেকটা লাগাও না, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও, পূবে দিয়ে আরেকটা লাগাও, উত্তর দিয়ে আরেকটা লাগাও, ওই কোনাটা ফাঁক দেখা যায় ওদিক দিয়ে আরেকটা লাগাইয়া দাও না, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা। আরে থামো কেন, লাইন ধরে খালি লাগাইতে থাকো না, লাগাও লাগাও লাগাও। হ্যাঁ, এখন গাছ লাগানোর জজবা উঠছে, আর সারাদিন বয়া বয়া মোবাইল টিপে। বেহায়ার গোষ্ঠী আবার ঠিকও করে, তোরাই তো টিপস। রমজান মাস আসতেছে, আল্লাহর ওয়াস্তে আমার সাথে যারা সম্পর্ক রাখে সবার সাথে, সবাই আমার সাথে ওয়াদাবদ্ধ যে অন্তত রমজানে ফেসবুক চালাবো না। আরে আমার সাথে যারা সম্পর্ক রাখে ওদের কথা বলতেছি, তোরা কি করবি কহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি কসম করে বলছি, যদি ফেসবুকটা খালি ছাড়তে পারস তো দেখবি এত টাইম হাতে, এই টাইম কোন কাজে লাগাবো কাজ খুঁজে পাবি না। আজকে ফেসবুক আমাদের সময়কে ওইভাবে খায়া ফেলতেছে। কথা ঠিক? রমজানে পারা যাবে না এটাকে নিয়ন্ত্রণ করতে। রমজানে করতে পারলে দেখবি রমজানের পরে ওর ভাল লাগে না খামাখা। আচ্ছা, আমরা যারা চালাই না, আমগো ভাত তো হজম হয় না, তাই না? আমগো ঘুম কম হয়, ছাগল তোর চেয়ে ভালো হয়। তুই তো পোস্ট একটা দিয়ে সারাদিন খালি চিন্তা করস, করতাম পরে পরে খুললা দেয় লাইক কয়টা বস, কমেন্ট কয়টা, একজনের একটা বাজে কমেন্ট করছে, ওখানে যায় হ্যাঁ আবার দিছে আরেক খোসা, আর মাথায় খালি ঘুরে এর জব জানি কি আইছে আল্লাহ জানে, কত বড় বড় খুঁজা দেয় রিপ্লাই কি আইছে, যদি দেখে উল্টা পাল্টা আবার দেয় আরেক খোসা, খোসা দেয়া বাইরে আর মাথায় পাগলামি টেনশন, না জানি জব কি আইছে। হায় সারাদিন এই লড়াই চলতে চলতে শেষ, ঘুম খাওয়া হারাম সব শেষ, আমগো নাই শুইলে ঘুমায়া যায়। তোর সে খাই কম কিন্তু ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ঘুমাইও ভালো, যদ্দূর সময় পাই, সময় পাই না, যদ্দূর পাই অদ্দূর দিয়ে যথেষ্ট আলহামদুলিল্লাহ। কেন মাথা ঠান্ডা আছে, মাথা কি আছে? তোর তো সারাদিন তাকায় থাকতে থাকতে মাথা উলে গেছে সব। অন্তত রমজানটা ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করি ভাই, বলেন না, এ সবাই বলেন ইনশাআল্লাহ রমজান ফেসবুক চালাবো না ইনশাআল্লাহ। কে কে ওয়াদা, এক খামাখা দিয়েন না, না পারলে করেন না, যে যে পারবেন শেষে হাত ওঠান, আল্লাহ রমজানে ফেসবুক চালাবো না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ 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 তুমি কবুল করো। আমি এক তারিখে শুনেন শুনেন একটা লোভ দেখায় যায়, একটা লোভ দেখায় যায়, আমি এক তারিখে উমরায় যাবো ইনশাআল্লাহ, এই মার্চের এক তারিখ মক্কায় বৈশা আমি ওয়াদা দিলাম, আমি কাবার দিকে তাকায় তাকায় দোয়া করুম, আল্লাহ আমার যারা ওয়াদা দিছে রমজানে ফেসবুক চালাইবো না, আল্লাহ এই মানুষগুলোরে তুমি মাফ করে দিও। আমার এই দোয়া কেউ পাইতে চাইলে ওয়াদা রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। এই যে আমলনামা ভারী করার যে পদ্ধতি নবী শিখাইলেন, একটা জিনিস খেয়াল করেন, খুব সূক্ষ্ম কথা, খুব সূক্ষ্ম কথা। পাল্লা ভারী আমল বেশি আর কম দিয়া পাল্লা ভারী আর হালকা হয় না। এই মনোযোগ দিয়ে এই অল্প কথা শুনে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমল বেশি আর কম দিয়া পাল্লা ভারী আর হালকা হয় না। পাল্লা ভারী না হালকা এটা নির্ণয় করবে পাশের পাল্লা। খুব খেয়াল করেন, কে নির্ণয় করবে? মানে কি, ধরেন এক পাল্লায় আপনি নেকি রাখছেন এক লক্ষ কোটি টন, অনেকটা কম। পাল্লা কি হওয়ার কথা? আপনারা বলেন, এই পরিমাণ নেকি রাখলে পাল্লা ভারী হবে না হালকা হবে? ভারী না হালকা বুঝার অবস্থা এখনো হয় নাই। আমার দেখতে হবে পাশের পাল্লায় কি আছে। যদি দেখেন পাশের পাল্লায় এক লক্ষ টন থেকে কম, তাহলে বুঝবেন এই পাল্লা ভারী। আর যদি দেখেন এক লক্ষ টনের সাথে আধা কেজি বেশি, তাহলে বুঝতে হবে এই পাল্লা ভারী, গুনার পাল্লা ভারী। তাহলে বোঝা গেল নেকির পাল্লা হালকা না ভারী, এটা বেশি আর কম দিয়া নির্ণয় হয় না, এটা নির্ণয় হয় পাশের পাল্লা দিয়া। কথার কথা, আপনি নেকি রাখছেন দুই কেজি, কত কম না বেশি? এই দুই কেজি দিয়ে পাল্লা ভারী হওয়ার কোনো সুযোগ আছে? আছে। নেকির পাল্লায়, গুনার পাল্লায় গুনাহ আছে দেড় কেজি, এই পাশে দেড় কেজি, এই পাশে দুই কেজি ভারী, অথচ এক লক্ষ টন দিয়েও ভারী বানাইতে পারেন নাই। কেন? পাশের পাল্লায় এর চেয়ে বেশি। কি বোঝা গেল? পাল্লা ভারী আর হালকা, বেশি আর কম দিয়া ঠিক হয় না, ওইটা নির্ধারণ হয় পাশের পাল্লা দিয়া। ওই জন্য আমাদের বুজুর্গরা বলেন, আরে নেকি কি করছো করছো, আল্লাহ যদ্দূর তৌফিক দিয়েছেন করবা, কিন্তু নেকি বেশি করার চেয়ে বেশি চিন্তায় থাকতে হবে আমার গুনার পাল্লা খালি করতে হবে। গুনাহ বেশি কইরা নেকি করবা কাজ হবে না। নেকি বেশি কিন্তু গুনাহ তার চেয়ে বেশি, তো গুনার পাল্লা ভারী হইলে কই যেতে হবে? জাহান্নামে। এটা নিয়মের কথা, আল্লাহ চাইলে উল্টায় দিতে পারেন, আল্লাহর ইচ্ছা। নিয়মের কথা হচ্ছে এটা। এই জন্য আমাদের টার্গেট বানানো দরকার, কি করে গুনার পাল্লাটারে খালি করা যায়, গুনার পাল্লাটারে খালি করা যায়। গুনার পাল্লা খালি করে কেমনে? শেষ কথা, এতক্ষণ যা কইছি একটু হঠাৎ করে ডরায় গেছেন গা, ডরানোর কিচ্ছু নাই। কেন? আমাদের একজন মালিক আছেন যিনি আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। কেমন ভালোবাসেন একটু বুঝেন। আচ্ছা বলেন তো, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি মানুষের মধ্যে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? যদি কন, মার কলিজায় যে কত দরদ আর মায়া আর মমতার ভালোবাসা, এটা দুনিয়ায় মা ছাড়া কেউ বুঝবে না। আর মারে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ।